শুনবো।
How was the death of Fatima?
How was the death of Fatima?
ফাতেমার জীবনের এই ওয়াজটা যে শুনবে সে হবে প্রকৃত পক্ষের শ্রোতা।
ফাতেমার জীবনের এই ওয়াজটা প্রকৃত
যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করবেন, মৃত্যুর দিনে, মৃত্যুর দিবস যেদিন তার হবে,
যেদিন তার হবে,
বসে বসে রুটি বানাচ্ছেন বাসার বারান্দায় বসে।
বসে বসে রুটি বানাচ্ছেন বাসার বারান্দায় বসে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করেছেন, ডাক দিয়ে বলছেন, ফাতেমা তুমি কি করছো?
আলী ঘরে প্রবেশ করেছেন, ডাক দিয়ে বলছেন, ফাতেমা তুমি কি করছো?
বলছে, আমি রুটি বানাচ্ছি।
আমি রুটি বানাচ্ছি।
কিন্তু ফাতেমা তোমার চোখে পানি কেন?
কিন্তু ফাতেমা তোমার চোখে পানি কেন?
তোমার তো চোখ দিয়ে পানি পড়ছে, তুমি তো রুটি বানাচ্ছ, বাট তোমার চোখে তো পানি, অশ্রু কেন?
তোমার তো চোখ দিয়ে পানি পড়ছে, তুমি তো রুটি বানাচ্ছ, পানি অশ্রু কেন?
এবার ফাতেমা আর আবেগ ধরে রাখতে পারছে না, বলছে, স্বামী আজ যখন ঘুমাচ্ছিলাম ফজরের নামাজের আগে তাহাজ্জুদের সময়, ভোর রাতে আমি আমার প্রিয় আব্বা জান নবীজিকে স্বপ্নে সাক্ষাৎ করেছি।
ফাতেমা আর আবেগ আমি আগে তাহাজ্জুদের সময় ভোর রাতে আব্বা জান নবীজিকে
সুবহানাল্লাহ, পড়লেন না?
করলেন না, নবী কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে ফাতেমা নবীকে স্বপ্নে সাক্ষাৎ আর সুসংবাদ, কাঁদছো কেন?
নবী কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ফাতেমা নবীকে স্বপ্নে সাক্ষাৎ করেছে। বলছে, আরে এটা তো সুসংবাদ, তুমি কাঁদছো কেন? তোমাকে নবীজি সাক্ষাৎ দিয়েছে, you are the lucky, তুমি তো খুব সৌভাগ্যবতী একজন নারী।
তোমাকে সাক্ষাৎ দিয়েছে, you are the lucky, সৌভাগ্যবতী একজন নারী।
বলছে, নবীজি কি করেছে তা তো তোমাকে জানতে হবে, কি দেখেছি আমি?
তা তোমাকে জানতে হবে, কি দেখেছি আমি?
বলছে, কি দেখেছো বলো?
বলছে কি দেখেছো?
বলছে,
বলছে
বিশাল বড় একটা মাঠ, অন্ধকার চতুর্পাশে, নবীজি মাঝখানে দাঁড়িয়ে কি যেন হাত দিয়ে চোখ দিয়ে খুঁজতেছেন, আর আমি আছি ব্যাক সাইডে, পেছনে।
বিশাল বড় একটা মাঠ, অন্ধকার চতুর্পাশে, মাঝখানে দাঁড়িয়ে যেন হাত দিয়ে চোখ দিয়ে খুঁজতেছেন, আর আমি আছি এক সাইডে পেছনে।
আব্বাজানের সামনে গিয়ে বললাম, আব্বাজান আপনি কি খুঁজতেছেন?
আব্বা জানের সামনে গিয়ে বললাম, আব্বা জান আপনি কি খুঁজতেছেন?
আব্বা আমার চেহারার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলছে, আরে ফাতেমা, আমি তো আমার কলেজের টুকরা মেয়ে ফাতেমাকেই খুঁজছিলাম।
আব্বা আমার চেহারা তাকিয়ে একটা মুচকি হাসি বলছে, আরে ফাতেমা, আমি তো আমার ফাতেমাকেই সবাই এটা শুনেই ফাতেমা বলছে, আব্বা জান কেন আমাকে খুঁজছেন আপনি এই সময়?
সুবহানাল্লাহ, পড়েন সবাই। এটা শুনেই ফাতেমা বলছে, আব্বাজান কেন আমাকে খুঁজছেন আপনি এই সময়? বলছে, ফাতেমা আর কতদিন তুমি আমাকে ছাড়া দুনিয়ায় থাকবা, চলে আসো আমার কাছে, আমি বড্ড একা, তুমি আসলে আমি খুশি হব।
বলছে, ফাতেমা আমাকে চলে আসো আমার কাছে, তুমি আসলে আমি খুশি হব।
প্রিয় মুরব্বীরা, যুবক ভাইরা, এই ব্যাখ্যা হচ্ছে এই স্বপ্নের ব্যাখ্যা থাকে।
মুরব্বীরা, যুবক ভাইরা, ব্যাখ্যা হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা থাকে।
যদি আপনার বাবা আপনাকে কবর থেকে ডাকে, বা মা বা ভাই বা আত্মীয় স্বজন কবর থেকে ডাকছে, এই তুই আমার কবরে চলে আয়, আমি খুব একা, তুই চলে আয়।
যদি আপনার বাবা আপনার কবর থেকে ডাকে, বা মা বা ভাই বা আত্মীয় স্বজন কবর থেকে ডাকছে, আমার কবরে চলে আয়, তুই একা, তুই চলে আয়, কবর থেকে আপনাকে ডাকে স্বপ্নের মাঝে, এর ব্যাখ্যা এসেছে এইরকম, your time is going to, সময় নাই, দ্রুত আসতে পারে, তার ব্যাখ্যা।
কবর থেকে যদি কেউ আপনাকে ডাকে স্বপ্নের মাঝে, এর ব্যাখ্যা এসেছে এইরকম, your time is going to over, সময় বেশি একটা বাকি আপনার নাই, আপনার ডাক খুব দ্রুত আসতে পারে। এটা হচ্ছে তার ব্যাখ্যা। তো ফাতেমা বলছে, আলী যদি ব্যাখ্যা এটাই হয় তাহলে আমাকে যিনি ডেকেছেন তিনি কোনো সাধারণ মানুষ না অসাধারণ মানুষ?
ফাতেমা বলছে, আলী ব্যাখ্যা এটাই হয়, তাহলে আমাকে যিনি দেখেছেন সাধারণ মানুষ, অসাধারণ মানুষ।
আমার নবী কি সাধারণ মানুষ না অসাধারণ মানুষ?
সাধারণ মানুষ না অসাধারণ মানুষ।
নবীজি আমাকে ডেকেছেন আলী, তার মানে হচ্ছে
নবীজি আমাকে ডেকেছেন আলী, তার মানে হচ্ছে
আমার সময় বেশি একটা বাকি নাই, আমাকে তুমি মাফ করে দিও।
আমাকে তুমি মাফ করে দাও।
এই কথা বলে আলীও কান্না শুরু করেছে ফাতেমার সঙ্গে সঙ্গে।
এই কথা বলে আলীও কান্না
বলছে, আলী কাঁদছো কেন তুমি?
বলছে, আলী কাঁদছো কেন তুমি?
বলছে, নবীজি কয়েকদিন আগে বিদায় নিয়েছে, তুমিও বিদায় নিবা, আমি সহ্য করবো কেমনে ইয়া ফাতেমা?
বলছে, নবীজি কয়েকদিন আগে বিদায় নিয়ে তুমিও বিদায় নিবা, আমি সহ্য করবো কেমনে ইয়া ফাতেমা?
বলছে, তুমি আল্লাহর জন্য সহ্য করো, আল্লাহ তোমাকে এর চাইতে বেশি উত্তম প্রতিদান দান করবে।
তুমি আল্লাহর জন্য সহ্য করো, আল্লাহ তোমাকে এর চাইতে বেশি উত্তম প্রতিদান দেবে।
সুবহানাল্লাহ, পড়ে সবাই। শেষ কথা, আলীর সঙ্গে ফাতেমার শেষ কথা চলছে।
শেষ কথা, শেষ কথা চলছে।
আচ্ছা বলো, তোমার ওসিয়ত কি?
আচ্ছা বলো, তোমার ওসিয়ত শেষ মুহূর্তে কি বলতে চাও?
তুমি শেষ মুহূর্তে কি বলতে চাও? বলছে, তোমাকে আমি শেষ মুহূর্তে, এদিকে তাকান, তিনটা ওসিয়ত করতে চাই।
তোমাকে আমি শেষ মুহূর্তে এদিকে তাকাই, তিনটা ওসিয়ত।
কয়টা?
কয়টা?
বগুড়ার কাহালুর ডানের বামের ভাইরা, কয়টা ওসিয়ত?
কয়টা ওসিয়ত?
তিনটা। এক,
তিনটা। এক,
আমাকে তুমি পেছনে কে কথা বল রে?
পেছনে কে কথা বলবে?
7-8 বার শুনেও না শোনার ভান করেছি, কারণ আমরা ধমক দিতে ভালোবাসি না, আমরা ভালোবাসতে বেশি ভালোবাসি।
7-8 বার শুনেও না শোনার ভান করে, কারণ আমরা ভালোবাসি না, আমরা ভালোবাসতে বেশি ভালোবাসি।
ঠিক আছে না যুবক ভাইয়েরা? ধমক দিয়ে সব কিছু হয় না, বারবার বারবার সাউন্ড করছে।
ধমক দিয়ে সব বারবার সাউন্ড, মানে এখানে যে মাহফিল ভাবটা এরকম বাপের মাটি, কেন এইটা করবেন?
মানে এখানে যে মাহফিল হচ্ছে ভাবটা এরকম যে বাপের মাটি এইটা, কেন এইটা করবেন আপনারা? একটা ওয়াজ চলছে, শেষ মুহূর্তে আমরা আছি, আমরা কি হাদিসের বাইরে কথা বলছি নাকি যুবক ভাইয়েরা?
একটা ওয়াজ শেষ মুহূর্তে আমরা কি হাদিসের বাইরে কথা বলছি যুবক ভাইয়েরা?
সাউন্ড করলে কি হয় জানেন? এই যে পরিবেশটা এত সুন্দর, এটাতে একটা ব্যাঘাত ঘটে।
সাউন্ড করলে কি হয় জানেন, পরিবেশটা এত সুন্দর, ব্যাঘাত, কেউ সাউন্ড করবো শেষ ভালো যার,
আমরা কেউ সাউন্ড করব না, শেষ ভালো যার, আপনাদের শেষটা ভালো হবে ইনশাআল্লাহ।
ভালো হবে ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? কয়টা কয়টা ওসিয়ত বলেন আমাকে সবাই আপনারা?
কয়টা বলেন আমাকে সবাই আপনারা?
এক, তুমি আমাকে মাফ করে দিও, আমি অনেক অন্যায় করেছি, মাফ করে দিও।
এক, আমাকে মাফ করে দিও, আমি অনেক অন্যায় মাফ।
বলছে কি বলছো তুমি, তোমার মাথা ঠিক আছে?
কি বলছো তোমার মাথা ঠিক আছে?
কিসের অন্যায়?
কিসের অন্যায়?
আমি তোমাকে স্বামী হয়ে সাক্ষ্য দিচ্ছি, আমার যত হক তোমার উপরে ছিল প্রত্যেকটা হক তুমি পাই টু পাই আদায় করে দিয়েছ।
আমি তোমাকে স্বামী হয়ে সাক্ষ্য দিচ্ছি, আমার হক তোমার উপরে ছিল, প্রত্যেকটা হক আদায়
সুবহানাল্লাহ পড়ায়। বলো 2 নাম্বার ওসিয়ত কি?
বলো 2 নাম্বার ওসিয়ত।
এটা খুবই ডেঞ্জারাস, এটা হয়তো মেয়েরা ভালো বুঝবে যে এটা কত বেশি ডেঞ্জারাস।
মেয়েরা ভালো বেশি ডেঞ্জার, বাংলাদেশের মেয়েরা সব সহ্য করবে, স্বামী যদি কখনো কয় আমি দুইটা আরেকটা বিয়ে করবো, খবর আছে।
দেখবেন বাংলাদেশের মেয়েরা সব সহ্য করবে, বাট স্বামী যদি কখনো কয় যে আমি দুইটা আর একটা বিয়ে করব, খবর আছে ওর। আচ্ছা সমস্যা নেই, সাউন্ড দেন একটু বাড়ায় দেন, সমস্যা নেই।
সমস্যা সাউন্ড দেন একটু বাড়ায় দেন, এতক্ষণ সাউন্ড ভালো হয়েছে, সমস্যা ঠিক করে দেন, সাউন্ড বাড়ায় দেন।
এতক্ষণ সাউন্ড ভালো হয়েছে, একটু সমস্যা নেই, ঠিক করে দেন, একটু সাউন্ডটা বাড়ায় দেন। তো বলছে যে আলী, আমি যখন মারা যাব, তুমি আমার মৃত্যুর পরে একজন ভালো সুন্দরী মেয়েকে দেখে বিয়ে করে নিবা।
বলছে যে আলী, আমি যখন মারা যাব, তুমি আমার মৃত্যুর পরে একজন ভালো সুন্দরী মেয়েকে দেখে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই সাউন্ড ম্যান ঠিক করবে।
সাউন্ড ম্যান সাউন্ড ঠিক করবে। আমি তো কথা বলছি ম্যান, আমি তো কোনো বুড়া নই, আমি তো টাটকা যুবক, ঠিক কেনা বলেন যুবক ভাই?
আমি তো কথা বলছি ম্যান, আমি তো কোনো বুড়া নই, টাটকা।
মাইকের সাউন্ড কম হলে কি হয়েছে, শেষের দিকে আমরা আছি, ঠিক করে দিবে, সমস্যা নাই।
মাইকের সাউন্ড কম ঠিক করে দিবে, সমস্যা নেই।
তাহলে তুমি আমার পরে বিয়ে করবা আর একটা, তবে হ্যাঁ শর্ত আছে।
তাহলে তুমি আমার পরে বিয়ে করবা, তবে হ্যাঁ শর্ত আছে।
কি শর্ত?
কি শর্ত?
বলছে আমাকে আল্লাহ দুটি সন্তান দিয়েছে, হাসান এবং হুসাইন।
বলছে আমাকে দিয়েছে হাসান খবরদার, সৎ মা যেন আমার হাসান এবং হুসাইনকে মুহূর্তের জন্য কোনো কষ্ট দিতে না পারে।
খবরদার কোন সৎমা যেন আমার হাসান এবং হুসাইনকে এক মুহূর্তের জন্য কোনো কষ্ট দিতে না পারে। সবাই আলী বলছে যাও, প্রথমটাও কবুল, দ্বিতীয়টাও কবুল, 3 নাম্বারটা বলো।
আলী বলছে যাও, প্রথমটাও দ্বিতীয়টাও, 3 নাম্বারটা বলো।
3 নাম্বারটা, আরে ভাই আমি জোরে কথা বলছি, সাউন্ডেই সমস্যা, একটু থামেন।
3 নাম্বারটা, আরে ভাই আমি জোরে কথা বলছি, সাউন্ড, আর আমার সাউন্ড অত দূর যাবে না, থামেন, ঠিক করে দিচ্ছি, সমস্যা নেই।
আর আমার সাউন্ড তো অত দূর যাবে না, একটু থামেন, ঠিক করে দিচ্ছি, সমস্যা নেই। কি রে ভাই কি সমস্যা?
কি রে ভাই কি সমস্যা?
ব্যাস ঠিক আছে ভাইরা, শোনা যাচ্ছে?
ব্যাস ঠিক আছে ভাইরা, শোনা যাচ্ছে?
এবার শোনা যাচ্ছে? ওকে ওকে।
ওকে ওকে।
3 নাম্বার কি বলো?
3 নাম্বার কি বলো?
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি বলছি মজা নেওয়ার জন্য বলছি না।
এটা কিন্তু মজা নেওয়ার জন্য।
3 নাম্বারটা কি বলছে?
3 নাম্বারটা কি বলছে?
আমি যখন মারা যাব, আমার দাফন কাফন জানাজার নামাজে কাউকে তুমি ডাকতে পারবা না, তুমি হবা ইমাম, আমার দুইজন সন্তান হাসান এবং হুসাইন হবে তার মুসল্লি।
আমি যখন মারা যাব, আমার কাফন জানাজার নামাজে কাউকে তুমি ডাকতে তুমি হবা ইমাম, আমার সন্তান হাসান হুসাইন হবে তার মুসল্লি।
সুবহানাল্লাহ। এবার আলী বলছে দুইটা মেনেছি, 3 নাম্বারটা মানতে পারবো না।
এবার আলী বলছে দুইটা মেনেছি, 3 নাম্বারটা
কেন? বলছে আমার কলিজার টুকরা বউ চলে যাবে, নবীর একমাত্র কলিজার টুকরা সন্তান চলে যাবে, আর মানুষ জানাজায় আসবে না, দোয়া করবে না, how come it possible?
কেন? বলছে আমার কলিজার টুকরা বউ চলে যাবে, নবীর একমাত্র কলিজার টুকরা সন্তান চলে যাবে, মানুষ জানাজায় আসবে না, দোয়া করবে না, how come it possible?
এটা কেমনে হতে পারে?
কেমনে হতে পারে?
আমি সবাইকে ডাকবো, সবাই তোমার জন্য মন খুলে দোয়া করবে।
সবাইকে রাখবো, সবাই তোমার জন্য মন খুলে দোয়া করবে।
বলছে খবরদার, হে আমার স্বামী আলী, মন দিয়ে শোনো, আমার এই পুরো জীবনে যতদিন আমি বেঁচেছিলাম, আমার পুরো জীবনে আমার দেহের কোনো একটা চামড়া কোনো পুরুষ এক পলকের জন্য কখনো দেখতে পারে নাই।
হে আমার স্বামী আলী, মন দিয়ে শোনো, আমার এই পুরো জীবনে যতদিন আমি বেঁচে ছিলাম, আমার পুরো জীবনে আমার দেহের কোনো একটা চামড়া এক পলকের জন্য
কোন সুবহানাল্লাহ। জীবনেও দেখে নাই কেউ আমার চামড়া কেমন, আমি কি ধলা কালা না ফর্সা কেমন কেউ জানে না, আমি যে মোটা না চিকন কেউ আমাকে দেখে নাই আজ অব্দি।
জীবনেও দেখে নাই কেউ আমার চামড়া কেমন, আমি ধলা কালা না ফর্সা কেমন কেউ জানে না, আমি যে মোটা না চিকন কেউ আমাকে দেখে নাই আজ অব্দি।
তুমি কাউকে ডেকো না, কেউ আমাকে দেখলে বুঝে ফেলবে যে ফাতেমা মনে হয় মোটা ছিল, ফাতেমা মনে হয় চিকন ছিল, এটা আমি সহ্য করতে পারবো না।
কাউকে দেখো না, কেউ আমাকে দেখলে বুঝে ফেলবে যে ফাতেমা মনে হয় মোটা ছিল, ফাতেমা মনে হয় চিকন ছিল, এটা আমি সহ্য করতে পারবো না।
বলছে যাও, এটাও মানলাম, সমস্যা নাই, কেউ আমার জানাজায় তোমার জানাজায় আসবে না।
যাও, এটাও মানে সমস্যা নাই, কেউ আমার জানাজায় তোমার জানাজায় আসবে না।
তো ঠিক আছে, সে মারা গেল, তার প্রত্যেকটা ওসিয়ত পূরণ করা হলো।
ঠিক আছে। সে মারা গেল, তার প্রত্যেকটা ওসিয়ত পূরণ করা হলো।
সংক্ষেপে হাদিসটা বলছি।
সংক্ষেপে হাদিসটা বলছি।
তো বলেন তো দেখি, যে লাশ নেওয়া হয় খাটিয়ায়, বগুড়া কাহালুর ভাইয়ারা, এই খাটিয়াতে কয়টা পা থাকে?
তো বলেন তো দেখি, যে লাশ নেওয়া হয় খাটিয়ায়, বগুড়া কাহালুর ভাইয়ারা, এই খাটিয়াতে কয়টা পা থাকে?
সন্দেহ আছে মনে হয়, কয়টা পা থাকে?
কয়টা পা থাকে?
বাট এখানে লোক কিন্তু আছে কয়টা?
বাট এখানে লোক কিন্তু আছে কয়টা?
এক হচ্ছে আলী, আর এক হচ্ছে হাসান, আর এক হচ্ছে হুসাইন।
এক হচ্ছে আলী, আর এক হচ্ছে হাসান, আর এক হচ্ছে হোসাইন।
তো যখন কাঁধটা নিয়েছে এভাবে দেখেন, সামনে আছে আলী, পেছনে হাসান এবং হুসাইন আছে।
কাজটা নিয়েছে এভাবে দেখেন, সামনে আছে আলী, পেছনে হাসান এবং হুসাইন আছে।
তো আলী সহ্য করতে পারছে না, আল্লাহ একটা মাত্র আমার বউ, সে মারা গেল, কেউ কি নাই আমার 4 নাম্বার কাজটা পূরণ করবে?
আলী সহ্য করতে পারছে না, আল্লাহ একটা মাত্র আমার বউ, সে মারা গেল, কেউ কি নাই আমার 4 নাম্বার কাজটা পূরণ করবে?
এই কথা ভাবতে ভাবতে দূর থেকে আবু যর গেফারি দৌড় দিয়ে আসছে।
এই কথা ভাবতে ভাবতে দূর থেকে আবু যর গেফারি দৌড় দিয়ে আসছে।
এটা দেখে আলী টেনশন, আরে কি বলবো, কি জবাব দিব?
দেখে আলী টেনশন, আরে কি বলবো, কি জবাব দিব?
আবু যর গেফারি দৌড় দিয়ে এসেই কাঁধটা ধরে বলছে, আলী লা তাহজান, টেনশন করো না, আমাকে আল্লাহ নিজেই তোমার কাছে পাঠিয়ে দিয়েছে।
আবু যর গেফারি দৌড় দিয়ে এসে কাজটা ধরে বলছে, আলী লা তাহজান, টেনশন করো না, আমাকে আল্লাহ নিজেই তোমার কাছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়া। ধরো খাটিয়া, যখন লাশ নামাবে খাটিয়ার থেকে, কবর যখন দিবে, আবু যর গেফারি কবরকে বলছে, এই কবর, আতাদরুনাল কবর মান হাদিহিল মাইয়াত, হে কবর তুমি কি জানো এই লাশটা কার?
ধরো খাটিয়া, লাশ নামাবে খাটিয়ার থেকে, কবর যখন দিবে, আবু যর গেফারি কবর বলছে, এই কবর, আতাদরুনাল কবর মান হাযিহিল মাইয়াত, হে কবর এই লাশটা কার?
এটা হচ্ছে নবীর একমাত্র কলিজার টুকরা মেয়ের লাশ, খবরদার ব্যবহার যেন খারাপ না হয়।
এটা হচ্ছে নবীর একমাত্র কলিজার টুকরা মেয়ের লাশ, খবরদার ব্যবহার যেন খারাপ না হয়।
কবরের জবান আল্লাহ খুলে দিলেন।
কবরের জবান আল্লাহ খুলে দিলেন।
কবর বলছে, এই আবু যর গেফারি খবরদার, এটা এমন এক 3.5 হাত মাটির ঘর, এখানে বাপের পরিচয় চলে না, সন্তানের পরিচয় চলে না, পীরের পরিচয় চলে না, কোন নেতার পরিচয় কবর চলে না।
কবর বলছে, এই আবু যর গেফারি খবরদার, এমন এক 3.5 হাত মাটির ঘর, এখানে বাপের পরিচয় চলে না, সন্তানের পরিচয় চলে না, পীরের পরিচয় চলে না, কোন নেতার পরিচয় কবর চলে না।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
এই কবর তাকেই জান্নাতের ফয়সালা করবে যার কাছে আছে নেক আমল।
এই কবর তাকেই জান্নাতের ফয়সালা করবে যার কাছে আছে নেক আমল।
সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই।
সবাই তাহলে বোঝা গেল ফাতেমার মতো নারীর জন্য নেক আমল ছাড়া কোনো পরিচয় চলে নাই, বাপের পরিচয় চলে নাই।
তাহলে বোঝা গেল ফাতেমার মতো নারীর জন্য নেক আমল ছাড়া কোনো পরিচয় চলে নাই, বাপের পরিচয় চলে নাই। অতএব তুমি বেটা যেই হও না কেন, এমপির ছেলে হও, মন্ত্রীর ছেলে হও, প্রধানমন্ত্রী তুমি ছেলে হও না কেন, নেক আমল না থাকলে কবরে কারোর জন্য জান্নাতের ফয়সালা হবে না।
বেটা যেই হও না কেন, এমপির ছেলে হও, মন্ত্রীর ছেলে হও, প্রধানমন্ত্রীর ছেলে হও না কেন, নেক আমল না থাকলে কারোর জন্য জান্নাতের ফয়সালা হবে না।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
ঠিক কিনা বলেন যুবক ভাই?
আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন।
সকলেই পড়া আমিন।
আমিন।